যুক্তরাষ্ট্রের প্রায় ১ কোটি মানুষ বিশাল এক তুষারঝড় মোকাবেলার প্রস্তুতি নিচ্ছে, যেটি এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে বড় ভারী তুষারপাত ও শীতলতম তাপমাত্রা বয়ে নিয়ে আসতে পারে। দেশটির জাতীয় আবহাওয়া পরিষেবা NWS জানিয়েছে, যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে শুরু হওয়া ঝড়টি আগামী দু-এক দিনের মধ্যেই পূর্ব দিকে এগিয়ে যেতে পারে। মিসিসিপি ও ফ্লোরিডা সহ যুক্তরাষ্ট্রের কিছু অংশ তীব্র ঠান্ডায় অভ্যস্ত না হওয়ায় সেখানে মারাত্মক পরিস্থিতি সৃষ্টি হতে পারে বলে সতর্ক করা হয়েছে। বিবিসির এক প্রতিবেদনে আরও বলা হয়েছে, আবহাওয়াবিদরা জানিয়েছেন, এই চরম আবহাওয়া তৈরি হচ্ছে মেরু অঞ্চলের ঘূর্ণিবার্তার কারণে। এটি ঠান্ডা আবহাওয়ার একটি এলাকা যেটিকে যুক্তরাষ্ট্রের অ্যাটমসফেরিক অ্যাডমিনিস্ট্রেশন বলছে, কিছু অংশের জন্য এটি এক দশকেরও বেশি সময়ের মধ্যে সবচেয়ে ভারী তুষারপাত হতে পারে। একই দরের পূর্বাভাসকারী ড্যান ডেপটেইন বলেন, এটি ২০১১ সালের পর থেকে যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে শীতল জানুয়ারি বয়ে আনতে পারে। তাপমাত্রা ঐতিহাসিক গড়ের নিচে সপ্তাহ ধরে বজায় থাকতে পারে। এই নিম্ন তাপমাত্রা পূর্ব উপকূলেও থাকতে পারে। সেখানে রোববার সন্ধ্যার মধ্যে ঝড়টি পৌঁছে যাবে বলে ধারণা করা হচ্ছে। NWS এর তথ্য অনুযায়ী রোববারের মধ্যে যুক্তরাষ্ট্রের মধ্যাঞ্চলে প্রাত্যহিক জীবনে উল্লেখযোগ্য বিঘ্ন ঘটতে পারে, আর পরিস্থিতি গাড়ি চালানোর জন্য অসম্ভব ও বিপজ্জনক হয়ে উঠতে পারে এবং সবকিছু বন্ধ হয়ে যেতে পারে। কানসাস ও ইন্ডিয়ানার কিছু অংশে অন্তত ৮ ইঞ্চি তুষারপাত দেখা যেতে পারে। যুক্তরাষ্ট্রের মধ্য পশ্চিমাঞ্চলে প্রবল তুষারপাত হতে পারে। মিসৌরি, ইলিনয় ও কেন্টাকি ও ভার্জিনিয়ার বিশাল এলাকা জুড়ে একই সঙ্গে তুষার ও বৃষ্টিপাত এবং জমাট বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। আবহাওয়াবিদরা জানিয়েছেন, ঝড়টি পূর্ব দিকে এগিয়ে যাওয়ার পর লক্ষ লক্ষ আমেরিকান রেকর্ড নিম্ন তাপমাত্রা দেখবে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটন ডিসির পাশাপাশি বাল্টিমোর ও ফিলাডেলফিয়ার মতো শহরগুলো রোববার থেকে সোমবার পর্যন্ত তুষার ও বরফময় পরিস্থিতি থাকবে ধরে নিয়ে প্রস্তুতি নিচ্ছে। রোববার আরকানসাস, লুইজিয়ানা ও মিসিসিপি সহ যুক্তরাষ্ট্রের দক্ষিণাঞ্চলের কিছু অংশ মারাত্মক বজ্রঝড়ের মুখোমুখি হতে পারে বলে সতর্ক করা হয়েছে। শৌখিন আবহাওয়াবিদ রায়ান মাউরি বলেছেন, ব্যাপক বিশৃঙ্খলা হতে যাচ্ছে, সম্ভাব্য বিপর্যয় এমন কিছু যা আমরা আগে কখনো দেখিনি।